খোদার কসম খাইয়া বলি, ইমান নিয়ে যাইতে পারবেন না, এত সহজ না। তাদের মেয়েদেরকেও বেপর্দা এরকম কি করতে পারে নাই। কথাটা বুঝা আসতেছে? তাদের মেয়েদেরকেও তারা পর্দার সাথে চালাইছে, যেরকম হুজুরে চালাইছে। তা আমি আর আপনি এবার সহশিক্ষা দিলাম, অশিক্ষিত সমাজ, যাদের কাছে পয়সা দিয়েছে, বহু মানুষ শিক্ষা দীক্ষা নেই, কিন্তু পয়সা পেয়েছে, সে তাড়াতাড়ি স্কুলের মধ্যে সহশিক্ষা ব্যবস্থা করার জন্য আগে নামে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে। তুমি বুঝতেছ, তোমার এই লাখ লাখ কোটি টাকা কলমা পড়ি যেতে পারবে? তোমার এই শিক্ষা ব্যবস্থায় তোমাকে মদিনাওয়ালা পয়গম্বরের সাথে হাশর করবে? তোমার এই শিক্ষা ব্যবস্থায় কলমা নিয়ে যাইতে পারবে? কোথায় যাইতেছেন? কোন দিকে যাইতেছেন? কোন মডেল ইসলাম তৈরি করতেছেন? ইসলাম তো কিয়ামত পর্যন্তর জন্য মডেল। পৃথিবীতে কোনো দার্শনিক, বৈজ্ঞানিক, কোনো শিক্ষাবিদ, কোনো ডক্টর, কোনো প্রফেসর নাই যারা ইসলামী আদর্শের সাথে তুলনা করে কোনো একটা আদর্শ তৈরি করতে পারবে। ইসলামী জীবন ব্যবস্থার বিরুদ্ধে তারা কোনো মডেল জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবে, যেটার দ্বারা সমস্ত সৃষ্টি মানব জাতি সহ শান্তি পাবে, সেরকম কোনো তারা ল কানুন এ পর্যন্ত সৃষ্টি করতে পারে নাই, পারবে না। এখন তাদের যেগুলো সমাজকে ধ্বংস করছে, মহিলা পুরুষের জেনা কি করছে, সয়লাব করছে, হ্যাঁ, দুনিয়ার মধ্যে যত খুন খারাপা যেগুলো নাকি প্রতিষ্ঠা হয়েছে, তাদের সংবিধানে এগুলো করছে। একমাত্র মডেল জীবনযাপন, জীবন ব্যবস্থা হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন ব্যবস্থা, যেটার উপর সাহাবায়ে কেরাম যতদিন ছিলেন, সাহাবায়ে কেরাম, এই সাহাবায়ে কেরাম এটার উপর অনড় অটল অবিচল ছিলেন। সেই জন্য সেই যুগে কোনো অমুসলিমদের জীবন ব্যবস্থা আসিয়া মুসলমান জীবন ব্যবস্থা ধ্বংস করতে পারে নাই। অতদিন ইসলামের ঝান্ডা সসম্মানে কি ছিল? উত্তোলন ছিল। যখন এই ব্যবস্থা চলে গেছে, আস্তে আস্তে মুসলমানদের বনু উমাইয়া, বনু আব্বাসের নামে, ইসলামের নামধারী, হ্যাঁ, খোলাফাদের নামে ইসলামী স্টেট প্রতিষ্ঠা হয়েছে, যেখানে মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ এবং দোস্ত স্বজন প্রীতি, হ্যাঁ, দোস্ত সুদ ঘুষ, তারপরে দিয়ে সম্মান, নিজের অহংকার, এই সমস্ত অহংকারী, এই সমস্ত খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। এ খেলাফতের জন্য কলমা পড়ি নাই, সে খেলাফতের জন্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয় নাই, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে ওই খেলাফতের জন্য, যে খেলাফত মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে করে গেছে, সে খেলাফত উলামায়ে দেওবন্দের মিরাসি সম্পত্তি। সেই জন্য উলামায়ে কেরাম ওই সমস্ত চণ্ডী মন্ডি, যে ওই সমস্ত দোস্ত বা কাফেরদের পদ লেহনকারী ইসলামের নাম দিয়ে যখন ইসলাম মুসলমানদেরকে ডাকে, সেই জায়গায় ওই কওমি ওলামারা থাকে না, সেগুলোকে সাপোর্ট করে না। তো আমরা কি মদিনাওয়ালা জিন্দেগি চাই, নাকি কাফেরদের তৈরি মডেল ইসলাম চাই? কোনটা চাই? হাত তোলেন। মদিনাওয়ালা জিন্দেগি যদি চান, উলামায়ে কেরামদেরকে ছাড়িয়া কোনো দলে দলভুক্ত হইবেন না। খোদার কসম খাইয়া বলি, ইমান নিয়ে যাইতে পারবেন না, এত সহজ না।
ইসলাম এত সহজ না। নমাজ পড়লে জন্নতে চলে, মিথ্যা কথা বলতে নমাজ পড়তেছি। আল্লাহ বলে, যে মিথ্যা কথা বলছে, রসুলে বলে, তার কোনো দোয়া কবুল নাই, শবে বরাত শবে কদরে তার গুনাহ মাফ নাই। কোটি কোটি মানুষের গুনাহ মাফ করবে, যে মিথ্যা কথা বলে শবে বরাত শবে কদরে তার কোনো গুনাহ মাফ করবে না আল্লাহ। এগুলো তো হাদিস। যে মুসলমান হয়ে মুসলমানের নামে মিথ্যা অপবাদ লাগায়, শবে বরাত শবে কদরে আল্লাহ অগণিত মানুষের গুনাহ মাফ করবে, এই নাফরমান বদকিসমতদের গুনাহ মাফ করবে না। দুইজন মুসলমানের দরমিয়ানে যারা একজনের কথা আরেকজনকে বলিয়া, একজনের কথা আরেকজন ঝগড়া লাগায়, সমস্ত কোটি কোটি মানুষের গুনাহ শবে বরাত শবে কদরে মাফ করবে, কিন্তু শবে বরাত শবে কদরে এই জানোয়ারদের গুনাহ মাফ করবে না। তো তুমি নামাজ পড়ে কি ফায়দা হবে? যে সুদ খায়, ঘুষ খায়, হারাম আয় রোজগার করে, তার কোনো এবাদত কবুল নাই, গুনাহ মাফ নাই, তার দোয়া কবুল নাই, শবে বরাত শবে কদরও নাই। এই অবস্থায় মৃত্যুবরণ করলে খোদার কসম, সাথে সাথে জাহান্নামে। কোরআন হাদিসে সিলমোহর লাগাই দিয়েছে ওটার উপর। নাজাত হওয়ার রাস্তা নেই ওদের। তো তোমার এই ইসলামের কি দাম? তোমার ইসলামিক পতাকার কি দাম? তোমার এই কলমা লেখার পতাকার দাম কি? তোমার তাহাজ্জুদের দাম কি? তোমার সদকা খয়রাতের দাম কি? তোমার কোরআন তেলাওয়াতের দাম কি? যেগুলো করতেছি সেগুলো টিকাই রাখতে পারলে তোমার কামিয়াবি। 30টা গুনাহ আছে, যে গুনাহগুলো করলে, কিছু গুনাহ আছে এমন যেগুলো করলে দোয়া কবুল নেই, এবাদত কবুল নেই, গুনাহ মাফ নেই, শবে বরাত শবে কদরও নেই। আর কিছু আছে তোমার দোয়া কবুল হবেই না, আর কিছু আছে তোমার শবে বরাত শবে কদরও গুনাহ মাফ হবে না। কেউ কোনোদিন তালাশ করছি এগুলো? আমরা জানি বহু মুসলমান এমন আছে যারা অমুসলিমদের তরিকায় মুসলমান সমাজে, মাদ্রাসা মসজিদে, আলেম উলামার মধ্যে বিভিন্ন ফিতনা, ঝগড়া বিবাদ সৃষ্টি করার জন্য সেহের জাদু করতেছে, জিন চালান করতেছে, সাধক বনছে, এরকম হয়েছে, বেতন দিয়া ছাত্র ঢুকাইছে, বেতন দিয়া মাদ্রাসার শিক্ষক ঢুকাইছে, বেতন দিয়া মানুষ তৈরি করে দিয়েছে। এলাকায় এলাকায় মুসলমান মধ্যে কওমি মাদ্রাসাকে আহলে হকদের বিরুদ্ধে যেন তারা দাঁড়ায়, এরকম যেন অপপ্রচার চালায়। আমাদের কাছে তার সাক্ষী আছে, আমরা নিজেও সাক্ষী। কি করতেছো? কিসের ইসলাম? যদি জন্নতে যাওয়ার আশা থাকে, তুমি বলো, "আমি জন্নতে যাওয়ার জন্য নামাজ পড়ি", শুধু নামাজে তোমাকে জন্নতে নিবে না, এগুলো রক্ষার কাজ তোমার করতে হবে। হজে তোমাকে জন্নতে নিবে না, হজ রক্ষার কাজ করতে হবে। জকাত দেওয়া তোমাকে জন্নতে নিবে না, জকাত রক্ষা করার কাজ করতে হবে। কোরবানি তোমাকে জন্নতে নিবে না, কোরবানি রক্ষা করার কাজ করতে হবে। যে সমস্ত গুনাহ 30টা আছে, বাছিয়া বাছিয়া ওগুলোর থেকে বাঁচতে হবে।
ওলামায়ে কেরামরা, এই কওমি ওলামারা যে সময় হইতে দ্বীনি কাজ শুরু করছে, এই ব্রিটিশেরা কলকাতা হইতে আমরা বাংলাদেশ, এটা বাঙ্গাল বলতো, এখানে 80,000 মাদ্রাসা ছিল, সমস্ত মাদ্রাসা ধ্বংস করছে। যে অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাদিস মহাভারতের মধ্যে আনছে, আমাদের মুহাদ্দিসিন একরামদের সনদ, আমাদের কওমি ফারেগিনদের সনদ ওনার সাথে জড়িত, ওনার সাথে যার সনদ জড়িত নাই, সে মুহাদ্দিস হবে না, সে কোনোদিন হক্কানি আলেম হইতে পারবে না। এই মুহাদ্দিস উনি, এই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আব্বাজানের মাদ্রাসা, মাদ্রাসায়ে রহিমিয়া, ওনার আব্বার নাম ছিল আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, বড় আলেম বুজুর্গ ছিলেন, ওনার নামে মাদ্রাসা, ওই মাদ্রাসাকে ধ্বংস করে দিয়েছে। 3.5 লক্ষ, 5 লক্ষ কোরআন জ্বালাইছে।